সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই অপরূপ সুন্দর আপুটির জীবনের গল্প কথা নিয়ে। আপুটি খুবই অসহায়, ওনার ছোটবেলায় বাবা মা মারা যায়, বর্তমানে নানির কাছে আছে, নানির কাছেই মানুষ হয়েছে। তো আপনার দুঃখ কষ্টের মাঝে জীবনযাপন করছে। সে বর্তমানে একটি পোশাক কারখানায় কাজ করে কাজ করে ওইখান থেকে যা স্যালারি পায় সেটা দিয়ে কোনো মতে তার জীবনযাপন কার্যক্রম চালাচ্ছে। আর বর্তমানে বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, বর্তমান বয়স হচ্ছে তার আপনার বাইশ, কিন্তু ভালো কোনো সম্বন্ধ পায়নি বা যৌতুকের যায় ঝামেলা বা পারিপার্শ্বিক অবস্থার কারণে উনি বিয়ে বসতে পারেনি। এখন হতাশাগ্রস্ত অবস্থায় আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যোগাযোগ করে উনি ওনার প্রতিবেদন নিয়ে এসেছে। উনি চাচ্ছে একজন দায়িত্ববান লোক, পাত্রের বয়স যদি একটু বেশিও হয় তার কোনো আপত্তি নেই, বিবাহিত হলেও সমস্যা নেই। উনি জরুরি একজন মনের মানুষের খোঁজে মূলত প্রতিবেদনে এসেছে। তো আপনারা যারা আগ্রহী আছেন, এই ধরনের পাত্রীর খোঁজে বসে আছেন, আমার আমি জানি যে আমার চ্যানেলের অডিয়েন্সগুলো খুবই ভালো, মন মানসিকতাও খুবই ভালো। আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে বসে আছেন, আমি মনে করি তাদের জন্য আজকে এটা ভালো একটা সুযোগ। তো আপনারা অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার ওনার সাথে কথা বলে ওনার নাম, ঠিকানা, ডিটেলস সব কিছু জেনে নিন এবং সম্পর্ক তৈরি করতে পারেন। তো আপনারা আরেকটু ওনার বিষয়ে বলি, সেটা হচ্ছে ওনার বর্তমান বয়স বাইশ, পড়াশোনা উনি বেশি দূর করতে পারেনি, ক্লাস সিক্স পর্যন্ত পড়াশোনা করেছে। এরপরে আপনারা তো কাজ কামে লেগে গেছে, জীবনের যুদ্ধে নামতে হয়েছে তাকে। বাবা মা ছাড়া আসলে একটা মানুষ তো ওইভাবে মানুষ হতে পারে না। তো এখন বর্তমানে নামাজ কালাম পড়তে পারে, আরবি পড়েছে, নামাজ কালাম পড়তে পারে, রোজা নামাজ নামাজ কালাম পড়ে এবং কোরআন পড়ে, ওইটাও পারে ইনশাল্লাহ, উনি নিজের মুখেই বললো আমাদেরকে। তো আর আরেকটা বিষয় হচ্ছে উনি চাচ্ছে আপনার নিঃস্বার্থ এবং সব কিছু ওনার জেনে শুনে কোনো যৌতুকবিহীনভাবে একটা পাত্র যে তার সব কিছু জেনে শুনে তাকে মেনে নিবে। তো আপনারা যারা আগ্রহী আছেন অতি দ্রুত স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে কথা বলে নেবেন। আর আমাদের চ্যানেলের সাথে ছিলেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওগুলোতে অবশ্যই শেয়ার করে সব জায়গায় ছড়িয়ে দিবেন। আমরা যেন সামনের দিনগুলোতে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি সেই প্রত্যাশা নিয়ে সামনের দিকে আমরা অগ্রসর হচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সুস্থতা কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।